সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মাছের গাড়ি লোড হচ্ছে এবং এখন কিন্তু অনেক রাত, রাতের বেলাও এখানে কিন্তু মাছের পোনা ডেলিভারি হচ্ছে। আসলে আমাদের এই প্রতিষ্ঠানটা যশোরের একটা সুনামধন্য প্রতিষ্ঠান এবং আপনারা দেখছেন এখানে কিন্তু অলরেডি আমাদের যে প্রতিষ্ঠানের প্রোপাইটর মোহাম্মদ আরিফ ভাই, তিনি নিজে কিন্তু চাষিকে মাছ দিচ্ছেন। চাষি ভাই নিজে এসে আমাদের এখানে ছিল এবং এসে দেখে শুনে তিনি কিন্তু মাছগুলো ক্রয় করছেন। আপনারা কিন্তু চাইলে চাষি ভাইয়ের মতন আমাদের সরাসরি হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলো ক্রয় করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আসলে আপনাদেরকে একটু দেখায় যে এখানে প্রতিটা হাউজে কিন্তু মাছের পোনা ছিল। এখানে যে জি থ্রি রুই মাছের পোনা রাখা আছে বিপুল পরিমাণে। আপনারা জানেন বর্তমান সময়ে জি থ্রি রুইটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এই মাছটা খুবই দ্রুত বৃদ্ধি পায় বলে এবং সাধারণ রুই থেকে দ্রুত বৃদ্ধি পায়, রোগবালাই নাই বললেই চলে। এবং এই মাছটা শর্ট টাইমে বিক্রি করে চাষিরা অনেক লাভবান হচ্ছে, যার ফলে এই মাছটা প্রতিনিয়ত চাষি ভাইরা অর্ডার করে থাকেন। আমাদের প্রতিটা হাউজে মাছ ছিল, এই মাছ সব লোড হয়ে গেছে। আমি এসে দেখছি যে এখান থেকে মাছ লোড হয়েছে। আহ এখানে এখন একটা হাউস আছে এবং এই পাশের বড় হাউসটা টোটাল কিন্তু খালি হয়ে গেছে, এটা গাড়িতে উঠে গেছে। এখান থেকে রাতের বেলা মাছ ডেলিভারি দেওয়ার একটিমাত্র কারণ, রাতের বেলা যদি মাছটা ডেলিভারি দেওয়া হয় এটা সুস্থ সবলভাবে মাছটা পৌঁছে যায় এবং মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, একদম রিল্যাক্সে মাছটা সকাল হতে হতেই মাছটা ভালোভাবে পৌঁছে যায়। তো আমরা কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা এইভাবে মাছের পোনা ডেলিভারি করে আসছি এবং সমগ্র বাংলাদেশে আমরা কিন্তু মাছের পোনা দিচ্ছি। আমাদের কাছে উন্নত জাতের জি থ্রি রুই, হালদা নদীর কাতলা, মৃগেল, গ্রাস কার্প, ব্ল্যাক কার্প, এছাড়াও হালদা নদীর কাতলা মাছটা চাষিরা বেশি অর্ডার করছেন। এর একটি মাত্র কারণ, এই মাছটিও ব্যাপক একটু আলোড়ন সৃষ্টি করেছে। এর কারণ সাধারণ কাতলা থেকে এই কাতলা কিন্তু অনেক দ্রুত বৃদ্ধি পায় এবং বিশাল আকৃতির হয়ে থাকে। আর হালদা নদীর কাতলার সাথে ক্রস ব্রিডিং করে তৈরি করা বলে আপনারা জানেন এর স্বাদে অনন্য, যার ফলে বাজার মূল্যটা খুব ভালো পাওয়া যায়, বাজারে চাহিদা আছে, চাষি ভাইরা কিন্তু এটা নিচ্ছে। এর পাশাপাশি চায়না সিলভার, মিরর কাপ, কার্ফু যেটা আপনারা চিনে থাকেন অনেকেই। তো হিউজ আকারে আমাদের কাছে মাছ আছে। আর এই মাছগুলো কিন্তু সবই আমাদের নিজস্ব প্রজেক্ট থেকে বাছাইকৃত করে এনে আমরা হাউজি ঝর্ণার পানিতে তুলে নার্সিং করি। নার্সিং করার পরে এই মাছটা যখন ডেলিভারির উপযোগী হয়ে যায় আমরা সমগ্র বাংলাদেশে পাঠিয়ে দিই। এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলে থাকি, বর্তমান সময়ে যারা চাপের মাছ খুঁজছেন তাদেরকে বলবো যত দ্রুত সম্ভব আপনারা চাপের মাছগুলো ক্রয় করুন। এর কারণ আমাদের চাপের মাছগুলো ধীরে ধীরে স্টক শেষ হয়ে আসছে। আর বর্তমান সময়ে আপনারা জানেন যে মাঝে যেই একটা বন্যা হলো, অনেক চাষি ভাই এখন ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে এই চাপের মাছটার চাহিদা একটু মানে চাহিদা অনুযায়ী এই মাছটা কিন্তু দিতে পারছে খুবই কম। শুধুমাত্র আমাদের প্রতিষ্ঠানটি কন্টিনিউ একের পর এক এভাবেই মাছের পোনা ডেলিভারি করে আসছে সমগ্র বাংলাদেশে। তো যারা অল্প দিনে কালচারের মাছের জন্য বড় সাইজের মাছটা দিয়ে অল্প দিনে লাভবান হতে চান এবং আপনারা এই বড় সাইজের মাছটা খুঁজছেন, তারা দয়া করে আমাদের সাথে দ্রুত একটু যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের মাছগুলো অর্ডার কনফার্ম হলে আমরা তুলে এগুলো নার্সিং করে পাঠিয়ে দিতে পারবো। তো আজকের ভিডিওটি আমরা এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।